إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال تعالى في قرآنه الكريم: ألا بذكر الله تطمئن القلوب. وقال تعالى أيضا: يا أيها الذين آمنوا اذكروا الله، يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا. وقال تعالى في قرآنه الكريم: لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال الرسول صلى الله عليه وسلم في حديثه الشريف: من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها. لا أقول ألف لام ميم حرف، بل ألف حرف ولام حرف وميم حرف، أو كما قال النبي صلى الله عليه وسلم. উপস্থিত শ্রোতামণ্ডলী, আপনাদের নিকটে এই খুতবার সংক্ষিপ্ত পরিসরে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চেয়েছি সে বিষয়টি হলো, যে কোনো জিনিস নতুন থেকে পুরাতন হয়ে যায়, অর্থাৎ শুরুতে নতুন থাকে, এ নতুনত্ব শেষ হয়ে যায়। সব কিছুর ভেতরে এরকম রয়েছে। তো হৃদয়ের ভেতরেও আপ ডাউন হয়, জোয়ার ভাটা হয়, হৃদয়েরও বিভিন্ন রকম অসুখ রয়েছে। এই অসুখ বলতে বাহ্যিক অসুখের কথা আমি বলছি না, এগুলির দায়িত্বশীল হয়ে থাকেন সাধারণত ডাক্তার সাহেবগণ, বাদা ফাজলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ পরে পরে যারা ফিজিক্যালি ডাক্তার, বডির ডাক্তার, তারা এগুলো চিকিৎসা দিয়ে থাকে, অর্থাৎ শারীরিক অসুখের।
কিন্তু শারীরিক অসুখের চেয়ে আরও বড় বড় অসুখ হৃদয়ের যে রয়েছে, এই অসুখগুলির চিকিৎসা কিন্তু সারা বিশ্বের ডক্টরগুলি, তারা যত বড়ই পদ ও পদবীর হোল্ডার হোক না কেন, তারা কিন্তু এই চিকিৎসা করতে পারবে না। এই চিকিৎসা নিতে হবে কোন কোন জায়গা থেকে, আজকে সংক্ষিপ্ত পরিসরে সেগুলি আলোকপাত করা হবে। মা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। সৌদি আরবের একজন বিজ্ঞ আলেমে দ্বীন আল্লামা সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ, তিনি এখনও বেঁচে রয়েছেন। কোরআন হাদিসের আলোকে তিনি তার গবেষণালব্ধ কথা বলছেন যে হৃদয় যে অসুস্থ হয়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়, এই হৃদয়গুলির কিন্তু রয়েছে সয়দালিয়াত, কিছু ডিসপেন্সারি রয়েছে, কিছু ওষুধ খানা রয়েছে, দোকান রয়েছে ওষুধের। ওখানে যাও, সেখান থেকে উপযুক্ত ওষুধটা তুমি গ্রহণ করো। এবং বলছেন এইরকম ডিসপেন্সারি তিনটা রয়েছে, সয়দালিয়াতুল কুলুব সালাসা, অর্থাৎ হৃদয়ের ব্যাধির জন্যে ওষুধের জায়গা হলো তিন জায়গা। তাহলে জানা দরকার নাই, হৃদয়ের প্রয়োজন আছে না নাই? হৃদয়ের চিকিৎসার প্রয়োজনটাই হলো সব থেকে বড় প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু। মনে রাখবে, শরীরের ভিতরে এমন একটি মাংসপিণ্ড রয়েছে, অর্থাৎ মুদগাহ, যেটাকে খেয়ে ফেলা যায়, মানে খাওয়ার যোগ্য টুকরা, মাংস টুকরা, মানে বেশি বড় না। আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ, মনে রাখবে শরীরে একটি মাংসপিণ্ড রয়েছে, ইদা সালাহাত, যখন ওটা ঠিক থাকবে, সালাহাল জাসাদু কুল্লুহ, সমস্ত বডি ঠিক থাকবে। ওয়াইদা ফাসাদাত, আর এই মাংসপিণ্ডটুকু যদি নষ্ট হয়ে থাকে, ফাসাদাল জাসাদু কুল্লুহ, তাহলে সমস্ত বডি নষ্ট হয়ে যাবে। বুখারী শরীফ হাদিস। এই কথাটা যদি আমরা দুইভাবে নিই, দুইভাবেই সঠিক। হৃদয়ের যদি ব্যাধি ধরে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে প্রকাশ পাবে। হার্টের রোগ দুর্বল হয়ে যায়, চলতে ফিরতে ক্লান্ত হয়ে যায়, বেশি দিন লাস্টিং করে না। এবং যে সমস্ত যন্ত্রগুলি আমাদের শরীরে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার ভেতরে হার্ট নয় মানে কি খালাস, জীবন শেষ। এটা যদি আমরা ফিজিক্যালিভাবে ধরি তাও ঠিক আছে, মানে হার্টের সমস্যা মানে আপনার কি বিরাট সমস্যার ভিতরে আপনি পড়ে গেছেন, আপনার এই দুনিয়ায় বাঁচার সময় ফুরিয়ে এসেছে। ফিজিক্যালিভাবে যদি আমরা নেই তাও ঠিক আছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে উদ্দেশ্য করেছেন হৃদয়ের সেই সমস্ত ব্যাধিগুলির কথা, যে ব্যাধিগুলি থেকে হৃদয় মুক্ত না থাকলে সারা শরীর নষ্ট হয়ে যাবে। তার মানে আভ্যন্তরীণভাবে ইমানিগতভাবে ক্ষতিগ্রস্ত হবে এই বডি। হৃদয়ের ব্যাধিগুলি অসংখ্য ব্যাধি রয়েছে। হৃদয়ের ব্যাধির ভিতর রয়েছে শিরিক, এক নম্বর ব্যাধি হলো শিরিক। আর এক নম্বর ব্যাধি হলো বিদআহ, বিদআত করা, মানে সমস্ত কাজ উল্টো পাল্টা, আল্লাহ রাসূলের তরিকা নেই, ওটা করে কি পরিতুষ্ট। লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, মানে কারো উপকার দেখতে পায় না। অনেক অনেক রোগ রয়েছে। অতিরঞ্জন, অতিরিক্ত রাগান্বিত হওয়া, রাগ মানে ক্রোধ, অনুভবে কিবির, অহংকার, মানুষকে মানুষই মনে করে, মনে করে সেই একাই, হামচনা দিগা নিস্ত, আমি ছাড়া কেউ নাই, আর সব ছোট লোক, সবাইকে ছোট চোখে দেখব। আর এগুলি থাকার কারণে দেখবেন তার ভিতরে ইবাদত বন্দেগীতে অ্যাক্টিভিটি নাই, নামাজে সে ঢিল, নামাজ যা করে না, শরীয়তের পাবন্দি করে না, এক কথায় তাকে এই ব্যাধিগুলি ধরে ফেলছে, ধর্মীয় ব্যাধিগুলি তাকে ধরে ফেলেছে। এগুলো চিকিৎসা দরকার ধর্মীয়ভাবে। তো শেখ আল্লাহ ফাউজান বলছেন যে এই হৃদয়গুলির ব্যাধি দেখা দিলে তিন জায়গা থেকে তোমরা ওষুধ কিনে ব্যবহার করবে। এই তিন জায়গার ভিতরে একটি জায়গা হলো, একটি ডিসপেন্সারি হলো আল কোরআন। কোরআন থেকে হৃদয়ের ওষুধ নিতে হবে। কিভাবে কোরআন থেকে হৃদয়ের ওষুধ নিতে হবে? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আমাদেরকে কীভাবে চলতে হবে। হিংসা বিদ্বেষ পরিত্যাগ করার কথা বলা হয়েছে কোরআনে। উদাহরণ দেওয়া হয়েছে হিংসা বিদ্বেষ করলে পরিণতি কী হতে পারে, ইবলিস কীভাবে হিংসা করলো, কীভাবে হিংসা করলো এবং কীভাবে ধ্বংস হয়ে গেল, কোরআনে আছে না? অহংকার করেছে, আদমকে সেজদা করলো না, যে সেজদা ছিল সম্মানের সেজদা, সবাই করলো, সবাই সমস্ত ফেরেশতা করলো, সে করলো না, ধরা খেয়ে গেল, আল্লাহর শাহী দরবার থেকে বিতাড়িত হয়ে গেল। এখন আমরা পড়ি কোরআন তেলাওয়াতের আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মানে শয়তান রাজিম হয়েছে হিংসার কারণে, লোভ লালসা, লোভ লালসার কারণে দেখা যায় যে এই ইবলিস সুযোগটা পেয়েছিল এবং প্রলোভন দিয়েছিল আদম হাওয়া আলাইহিমাস সালামকে যে বা এই বৃক্ষ থেকে নিষেধ করলো কি জন্যে আল্লাহ? এই জন্যে নিষেধ করেছে যে আপনারা এই বৃক্ষ থেকে খেলে ইল্লা আন তাকুনা মালাকাইন আও তাকুনা মিনাল খালিদিন, আপনারা ফেরেশতা হয়ে যাবেন অথবা চিরস্থায়ীভাবে থাকবেন। আর এটা আল্লাহ চান না, মানে কোনোটাই চান না। মানে আল্লাহ বললেন কি আর ইবলিসে কীভাবে ধোকা দিল। তো ওই যে আরও ভালো থাকার জন্য একটা ব্যবস্থা করার মানসিকতা চলে এসেছিল বাবা আদমের ভিতরে, এবং এক্ষেত্রে মা হাওয়া তাকে সহায়তা করেছিল যে খাও না, এত কিছু বলছে, এত করে বলছে লোকটা, বলছে আর কোনো স্বার্থই না, এখানে কসম করে বলছে খাও। তাহলে কোরআন লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, শিরিক, কুফর, এক কথা সব কিছু থেকে আমাদেরকে হেফাজতে রাখবে যদি আমরা কোরআনকে ফলো করি। কিন্তু দুঃখের বিষয় হলো কোরআন থেকে আমরা আজ অনেক দূরে। অনেকে কোরআন শিক্ষাই ভালো করে শিখিনি, কঠা করে জেনতেন করে পড়ে মনে ভেবে পরিতৃপ্ত হয়েছে তো আমি কোরআন পড়েছি। তোমার কোরআন পড়া আর না পড়া সমান। আপনি যেভাবে কোরআন পড়েন এ থেকে কোরআন না পড়ে শুনলেই ভালো, ভালো ভালো কারীদের, কারণ এটা কোরআন পড়া হয় না। সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাইম, কি হলো? আল্লাহ বলছেন সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাইম, অতঃপর তোমাদের অবশ্যই জিজ্ঞাসা করা হবে আল্লাহর নিয়ামত সম্পর্কে। লাটা কি টান হবে না, ওটা তাকিদের লা, এখন বাড়িয়ে দিয়েছে লা, যে কুফরি বাক্য হয়ে গেল। অতঃপর তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে না নিয়ামত সম্পর্কে। এটা হলো, এটা তেলাওয়াত হলো না কি হলো? তো যারা কোরআন শিখেছে এদের ভিতরে একটা শ্রেণী আলহামদুলিল্লাহ ভালো শিখেছে, হাফেজ সাহেব, কারি সাহেব অনেক আছে। তবে রেয়াকারিতা না থাকলে ভালো, রেয়াকা থাকলে ধ্বংসের ভিতরে রয়েছে। আর আরেকটা শ্রেণী দেখা আছে যে আম পাবলিক, তারা কিছুটা শিখেছে কিন্তু এইভাবে ধ্বংস করা শেখা। এরপরে মনে করে যে আমি তো কোরআন শিখেই ফেলেছি, আর জীবনও ওটা নিয়ে, ওটার ইমপ্রুভ করা নিয়ে আর চিন্তা ফিকির করে না, আমাকে শিখতে হবে কোরআনটা। সূরা ফাতিহাটাও ভালো করে পড়ে না, এমনভাবে পড়ছে নামাজ হবে কিনা সন্দেহ। তো এই শিক্ষা তো শিক্ষা নয়। তো কোরআনকে শিখতে হবে, কোরআন নিয়ে গবেষণা করতে হবে, অর্থ জানতে হবে, তাহলে কিন্তু এই হৃদয়ের ব্যাধিগুলির চিকিৎসায় কোরআনে রয়েছে, কোরআন থেকে চিকিৎসাগুলি পেয়ে যাবেন। অর্থ যদি নাও জানেন চেষ্টা করবেন, এরপরও আপনি কোরআন তেলাওয়াত করবেন, বিশুদ্ধভাবে করার চেষ্টা করবেন এবং চেষ্টাই থাকবেন শেখার জন্য। ওই জ্ঞান করে পড়ে নিয়েছেন, মনে করছেন যে আমি কোরআন তো শিখেই ফেলেছি, না না, ওটা শিক্ষা যথেষ্ট নয়। হ্যাঁ, শুরু করেছেন কোরআন হাতে নিয়ে এসে আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু শেখার মতো করে শেখার চেষ্টা, মোটামুটি চেষ্টা করেন, মোটামুটি শুদ্ধ করে, এভাবে মানে উলট পালট করে তো কোরআন পড়ে আপনি কতটুকু পার পাবেন?
চেষ্টাও যে নাই। হ্যাঁ, এমন যদি হতো যে না চেষ্টা করছেন, বারবার চেষ্টা করছেন, ভালো কোনো কারি দেখে, ভালো কোনো আলেম দেখে শুদ্ধ করার চেষ্টা করছেন, না, ওটারও চেষ্টা নেই। এই সামান্য এই শিক্ষা অশিক্ষার পর্যায়ভুক্ত। অনুরূপভাবে কিছু জেনারেল শিক্ষিত আছে, তারা মনে করেন আমরা তো স্বচক্ষে দেখে পড়তে পারি না, আলিফ বা তা সা এগুলো তো আমরা পড়ি না এই লাইনে, তো বাংলা কোরআন পাওয়া আছে বাজারে, এগুলো দেখেই কেরাত করব, কিচ্ছু হবে না। এগুলো পাঠ করা মানে কি গোনাহ আরও বেশি কামানো। কে বলেছে আপনাকে বাংলা অনুবাদ, বাংলা উচ্চারণ আপনি কোরআন পাঠ করবেন? এটা আত্মভোলা লোকদের কথা। না না, এটা হবে না, এটা চলবে না। আপনাকে আরবি থেকেই আলিফ বা তাসা থেকেই শুরু করতে হবে এবং কোরআন শিখতে হবে, অন্তত শুদ্ধ করে। বলছে না কারি আব্দুল বাসেতের মতো পড়তে হবে, কিন্তু শুদ্ধ তো অবশ্যই লাগবে। মানে মদ্দের বিষয়গুলো আপনি টানাটানি একটু কম করেন, কিন্তু অন্তত একালে টানতেই হবে আপনাকে। মদ্দের যে বিষয়গুলো আছে অল্প কিছু টানতেই হবে। আর লাম যেটা তাকিদের, এই যে বললাম সুম্মা লা তুসআলুন্না, এই সুম্মা লা তুসআলুন্না এটা বললে কিন্তু ধ্বংস। এমনকি ওই সূরা হতে ওই লামে তাকিদ দিয়ে অনেকগুলি কথা বলছি, লা তারাউন্নাল জাহিম, তোমরা অচিরে তোমরা অবশ্যই জাহান্নামকে দেখবে। ওটা লা তারাউন্নাল জাহিম যদি বলা হয়, জাহান্নামকে তোমরা কখনো দেখবে না। মানে আল্লাহ বলছেন হ্যাঁ, উনি বলছেন না, মানে এইভাবে পাঠ করা হচ্ছে। তো এটা এক প্রকার বলতে পারা যায় যে যদি কেউ এইভাবে কোরআন শিখে আর শিখার চেষ্টা না করে, তা আমরা বলবো যে এই ব্যর্থ পড়াশোনা থেকে ভালো কারির কেরাত শোনে, এটাই হলো উত্তম। শেখ বিন বাজ রহমাহুল্লাহ উনি বলছেন যে একজন ব্যক্তির কেরাত পড়া আর শোনা উভয়টা সমান হয়ে যায়, মানে আল্লাহ নেকি দিয়ে দেবেন তাকে। সুতরাং আপনি যদি না যান, ভালো করে না পড়তে পারেন, ওই ধ্বংস করে পড়ছেন, হ্যাঁ জায়গায় না, নার জায়গায় হ্যাঁ, মানে বাক্যটা আসলে কুফরি বাক্যের পর্যায়ে চলে যাচ্ছে, কিন্তু আপনি চেষ্টাও করবেন না, শিখতেও কোনোদিন মন দেবেন না। তো এই জাতীয় লোকদের আমার পরামর্শ থাকবে যে আপনারা ভালো কোনো কারির কেরাত শিখা করেন, তার কেরাতকে ফলো করেন, কোরআনটা শুদ্ধ করার চেষ্টা করেন, অথবা কোরআন এইভাবে না পড়ার থেকে আপনি কেরাত শুনেন, ভালো ভালো ওলামায়ে দ্বীনের কর্রাদের, কারি সাহেবদের কেরাতগুলি শোনার চেষ্টা করেন এবং যথাসাধ্য ফলো করার চেষ্টা করেন। এটা কোরআনের একটা সাইদালিয়া, কোরআনের মাধ্যমে বিভিন্ন রোগ নিরাময় হতে পারে। এমনকি আপনি এমনি বিশুদ্ধ যদি তেলাওয়াত করেন, এর মাধ্যমে আপনার দেলটা নরম হবে, দেলটা নরম হবে এবং প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আপনি 10টা করে নেকি পেলেন, তাহলে মিলিয়ন মিলিয়ন নেকি আপনি পেয়ে যাবেন কোরআনকে যদি তেলাওয়াত করেন। তবে একটা শুদ্ধ করে তেলাওয়াত করার চেষ্টা করুন। ওইভাবে ওই বললাম তো কতবার বললাম, ওইভাবে না করে শুদ্ধ করে তেলাওয়াত করবেন এবং শিখবেন, এবং শিক্ষার ক্ষেত্রে আপনি গুরুত্বপূর্ণ একটা সময় দেবেন কোরআনের ক্ষেত্রে।
এই কোরআন শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইক, কোরআন হয় তোমার পক্ষে অথবা তোমার বিপক্ষে সাক্ষী দেবে কিয়ামতের মাঠে। তার মানে কোরআনকে আপনি শিখেননি, আর শিখলে হয়তো ওই মক্তবের মোল্লা থেকে কিছু শিখেছেন, ভালো করে শেখা হয়নি, মোল্লারও শিখেছেন, আপনারও শিক্ষা নেই, আর চেষ্টা করলেন সারা জীবনভর। তো এই কোরআন হয়তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিতে পারে। কোনোভাবে কোরআনের নির্দেশনার বিরুদ্ধে যদি আপনি আমল করেন, কোরআন নির্দেশনার বিপরীত যদি আপনি আমল করেন, তাহলেও আপনার বিরুদ্ধে কোরআন সাক্ষী হয়ে দাঁড়াবে। আজ অসংখ্য হাফেজ রয়েছে এ কোরআন নিয়ে ধর্মীয় ব্যবসা করে, কোরআন পড়ে মানুষের বাড়ি কোরআন খানি করে, সবিনা খতম দেয়। এক কথায় বেদআতের একটা বিরাট একটা মেশিন হয়েছে এই হাফেজ সাহেব। এজন্য শুধু হাফেজ হওয়াটা আমার দেশে এটা সঠিক নয়, বরং হাফেজের পাশাপাশি আলেম হওয়া দরকার, বা অন্তত কোরআনটাকে বুঝে হেফজ করা উচিত, কিন্তু এটাকে আছে নাই। এই জন্য আমার পরামর্শ থাকবে যে শুধু হাফেজ না বানিয়ে হাফেজের পাশাপাশি তাদেরকে কারি কোনোভাবে আলেম বানানোর চেষ্টা করুন। এক কথা হাফেজ প্লাস আলেম, এই দুটো একসাথে হলে আলহামদুলিল্লাহ ভালো হবে। নতুবা এর পরিণতি আমাদের দেশের কথা বলছি, বিশেষ করে আমাদের দেশ ভারত, পাকিস্তান, খুব একটা ভালো হয় না। মানে অনেক সময় এগুলি ওয়াকামে লিপ্ত থাকে, অথবা দুনিয়া কামানো একটা বড় মাধ্যম হিসেবে গ্রহণ করে। তো আলাইয়াসবিল্লাহ, আল্লাহ মাফ করুন। তো কোরআন হয় আপনার পক্ষে অথবা বিপক্ষে। আপনার পক্ষে হবে কখন? যখন এই কোরআনকে আপনি কাজে লাগিয়েছেন, আমল করেছেন, শুদ্ধ করে তেলাওয়াত করেছেন, পঠন পাঠন করেছেন, কোরআন আপনার কাজে দেবে। সমাজে শুধু তাহলে এক নম্বর এলাজ হলো, মানে যেখানে আপনি চিকিৎসা নেবেন হৃদয়ের ব্যাধির কোরআন। এরপরে দ্বিতীয় বিষয় জিকির। আল্লাহর জিকির করলে হৃদয় প্রশান্তি লাভ করে। মহান আল্লাহ বলেন, আল্লাহ জিকিরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। মনে রাখবে, আল্লাহর জিকিরের মাধ্যমে হৃদয় প্রশান্তি লাভ করে। তার মানে আল্লাহর জিকির আজকার আপনি নিয়মিত করবেন। ফরজ সালাতের আগে পরের যে জিকির রয়েছে, পরের যে জিকির রয়েছে, এগুলো আপনি করার চেষ্টা করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আর বিভিন্ন আছে। আয়াতুল কুরসি পাঠের কথা বলা হয়েছে। এটা পাঠ করলে জান্নাতে যাওয়ার পথে মৃত্যু একমাত্র বাধা, এছাড়া আর কোনো বাধা নেই। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশুদ্ধ হাদিসে বলেছেন। তো আপনি আয়াতুল কুরসি পাঠ করার অভ্যাস গড়ে তুলবেন। তো এভাবে বিভিন্ন জিকির আজকার এগুলোর মাধ্যমে আপনি শয়তান থেকে সেফ হবেন। আমরা অনেক সময় জিকির আজকার ঠিক মতো না করার কারণে শয়তানের চক্রান্তের শিকার হয়, তখন যাই কবিরাজের নিকটে, ওরাও আর এক প্রকার শয়তান বলা যেতে পারে, বেশিরভাগই যে তারা নিজেরা কুফর চর্চা করে, বেদআত চর্চা করে, এবং আপনি যখন চিকিৎসার জন্য যান আপনাকে এমন কিছু বলে যেগুলি আপনার জন্য ধ্বংসের কারণ হয়ে যায়। হয়তো বাস্তবে কিছু আপনি চিকিৎসা পেলেন, কিন্তু আপনার ধর্মীয় দিক থেকে আপনি ধ্বংস হয়ে গেলেন। তো এই জিকির আজকার নিয়মিত করলে আপনি সেফ থাকবেন। সূরা ইখলাস, ফালাক, নাস যদি পড়া হয় প্রত্যেক সালাতের পর, তাহলে আপনি সেফ থাকবেন। সকাল সন্ধ্যা জিকিরও সূরা ইখলাস, ফালাক, নাস রয়েছে, মানে সকালে ফজরের আগ পর্যন্ত, এই ফজরের পর থেকে নিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত, এমনকি সূর্য উঠে গেলেও আপনি সকালে সকালে যদি এগুলো পড়েন, সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার করে সকালে ও সন্ধ্যায়, আসর পর থেকে শুরু হয় সন্ধ্যা, মাগরিবের পরও পড়তে পারেন, তাহলে রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, তোমার জন্য যথেষ্ট হয়ে সমস্ত কিছু থেকে, মানে কোনো মনুষ্য তোমাকে স্পর্শ করবে না। এই যে রাসেল ভাইপার সম্পর্কে বলা হচ্ছে যে এখন এইটা বিধ্বংসী সাপ, অবশ্য অনেক বাড়াবাড়ি হয়েছে ওর বিষয়ে। তো এই রাসেল ভাইপার থেকেও আপনি নিরাপদ থাকবেন যদি এই দোয়াটা পড়তে পারেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অচেনা অজানা জায়গায় যদি আপনি যান, যে কোনো জায়গায় যান, এই দোয়াটা পড়েন, তো আপনাকে কোনো কিছু ক্ষতি করতে পারবেন যতক্ষণ পর্যন্ত সেখান থেকে প্রস্থান না করবেন। এমনকি সাহাবীরা আমল করে দেখেছে, বিষধর পানিতে কামড় দিয়েছে, তার প্রভাব পড়েনি তার উপর। কোনোভাবে বিসমিল্লাহি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এটা পাঠ করা তিনবার করে, সকালে পড়া যায়, সন্ধ্যায় পড়া যায়। আর আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক যে কোনো সময় পড়াতে পারেন, এবং সন্ধ্যার জিকির হিসেবে আপনি তিনবার করে পাঠ করবেন, আপনি সেফ থাকবেন। আল্লাহর জিকিরের মাধ্যমে হৃদয়ে প্রশান্তি আসবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আরেকটি বিষয়ে আপনার হৃদয়টা ভালো হবে, পরিষ্কার হবে, সেটা হলো আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে বেশি বেশি দোয়া করবেন। আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আপনি আমার হৃদয়কে প্রশান্তি দান করুন, আমার হৃদয়টাকে প্রশান্ত করুন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক ওয়া ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। হে হৃদয়ের পরিবর্তনকারী, আপনি আমার হৃদয়টাকে আপনার দিনে স্থির রাখুন। হে হৃদয়ের পরিবর্তনকারী, আপনি আমাদের হৃদয়গুলিকে আপনার আনুগত্যে প্রতিষ্ঠিত রাখুন। এইভাবে আপনি দোয়া করবেন, এই দোয়ার আপনি ফসল হিসেবে আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ। তো যা হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বদিক থেকেই আমাদেরকে নিরাপদ রাখার জন্যে অনেক কিছু শিখিয়েছেন, তার ভিতরে অল্প কিছু বলা হলো এখানে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন আমরা আমাদের হৃদয়কে পরিচ্ছন্ন রাখার জন্যে এই বিষয়গুলি, এই গাইডেন্সের উপরে আমল করার চেষ্টা করি। ওয়া মা তাওফিকিনা ইল্লা বিল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন আত-তাবিঈনা লাহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত সুধী, আলোচনা শুরু করেছিলাম যে হৃদয়ের ব্যাধির জন্য তিনটা ডিসপেন্সারি প্রয়োজন রয়েছে আমাদের। এখান থেকে আমরা ওষুধ পেতে পারি। একটা কোরআন, এটা হলো জিকির, মানে আল্লাহর জিকির আজকার করলে আপনার হৃদয়টা পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং আল্লাহমুখী হবে। এবং ইবাদত বন্দেগীতে যদি আপনার ত্রুটি থাকে, মানে আপনার অলসতা থাকে, অলসতা কেটে যাবে। আল্লাহ জিকিরের মাধ্যমে হৃদয়টা আপনার পরিষ্কার হবে, যার ফলে ইবাদত বন্দেগী করতে মন চায়। মোনাফেকের মতো আচরণ আর থাকবে না। মোনাফেক সম্পর্কে আল্লাহ বলছেন যে ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কলিলা, তারা আল্লাহর জিকির খুব কমই করে। তার মানে মোনাফেকের বিপরীতে আপনি অবস্থান নেবেন যদি আল্লাহর জিকির বেশি বেশি করেন। তা আল্লাহর জিকির মানে কোনো বেদাতি জিকির না, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বা আল্লাহ আল্লাহ এরকম না, বরং আল্লাহ রসুলের শেখানো জিকির, যেখানে যা পড়েছেন সেইভাবে আপনি পড়বেন, এটা হলো আল্লাহর জিকির। আর আল্লাহর সর্বোত্তম জিকির হলো আল কোরআনুল করিম। সমাজ শুধু তাহলে কোরআনের পরে জিকির দ্বিতীয় ডিসপেন্সারি বা এটা দাওয়াখানা, ওষুধখানা। তৃতীয় পর্যায়ে বলা হচ্ছে আল আমাল, আল আমাল সালেহা। আপনি সৎ আমল করবেন, হৃদয়টা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন আস্তে আস্তে হয়ে যাবে। আপনি নামাজ পড়বেন, নামাজ পড়তে পড়তে আপনার হৃদয়টা পরিষ্কার হয়ে যাবে। এই জন্য দেখবেন ফজর নামাজ যারা আসে এরা মোটামুটি ভালো মানুষ, এবং দেখবেন যে ওদের বাপ মাও ভালো, এই জন্য ফজর নামাজ আসার তৌফিক পেয়েছে। তার মানে ওর আসলটা ভালো, খুব বিপরীত খুব কমই রয়েছে। কিন্তু ফজর সালাতে কয়জন হাজির হয় এটাই তো দেখার বিষয়। তো কোনো কোনো লোক বলেছেন যে আপনি যতক্ষণ পর্যন্ত ফজর সালাত ঠিক মতো না পড়বেন ততক্ষণ পর্যন্ত আপনি মুসলিম, কিন্তু একটা জিনিস লাগাইতে হবে টাইটেল, ভণ্ড মুসলিম। কারণ ফজর সালাতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মোনাফেকের উপরে এশা এবং ফজরের দুই সালাত অনেক কঠিন। তার মানে আপনি কি প্রমাণ দিলেন? ফজরে যে নিয়মিত আপনি নাই বা ফজর সালাতটা পড়েই না, চার রাত পড়ছেন এক রাত বাদ দিয়েছেন, সেটা গুরুত্বপূর্ণ সালাত। রাসূল সাহেব বলেন মান সাল্লাল বারদান দেখা জানা, যে ব্যক্তি দুটি সালাত আদায় করবে ঠান্ডাকালীন জানাজা যাবে। দুটি সালাত হলো ফজরের সালাত, আসরের সালাত। তার মানে এই দুটি সালাতে যে অভ্যস্ত সে বাকি সালাতগুলি অবশ্যই পড়বে, আর তার ঠিকানা হলো জান্নাত। সুতরাং আমল করতে হবে, আমলের মাধ্যমে পরিশুদ্ধ হয়। এমনকি একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে সে চুরিও করতো, আবার নামাজও পড়তো। রাসূল সাহেব বললেন যে সাতানহাহু সালাতুহু আম্মা তাকুলুন, অচিরেই তার এই সালাত তাকে নিষেধ করে দিবে ওই বিষয়টা যার অভিযোগ তোমরা তুলছ, যে চুরি করে আবার নামাজও পড়ে। তার মানে চুরি করেও যদি নামাজ পড়ে, একসময় নামাজ তাকে বাধা দেবে চুরি থেকে, তবে নামাজটা ভালোভাবে পড়তে হবে। তবে নামাজ পড়া কোনো খারাপ জিনিস নয়। সুতরাং চুরি করুক, ডাকাতি করে, গুন্ডামি করে, যাই করুক, এগুলো তো নিষিদ্ধ, অবশ্যই হারাম এবং কবিরা গুনাহের শামিল। কিন্তু এরপরও যে চোর, যে ডাকাত, যে লুচ্চা নামাজ পড়ে এরা কিন্তু এদের থেকে ভালো, যারা এমনি লুচ্চা, এমনি ডাকাত, এমনি মদখোর, গাঁজাখোর, তাড়িখোর। কারণ নামাজের কতটা গুরুত্ব লক্ষ্য করে দেখেছেন? আমরা অনেক সময় বলি যে ও সুদ খায়, নামাজ পড়ে কি করবে? তার মানে নামাজ ছেড়ে দিতে বলছেন নাকি? নামাজ ছাড়তে হবে না, বলছে কাফের হয়ে গেল। সুদখোর তো কাফের হয় না, যদিও কবিরা গুনাহ। নামাজ পড়বে, কারণ সুদখোর, ঘুষখোর যে কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে, ওই সুদখোর ঘুষখোর থেকে ভালো যে নামাজ পড়ে না। সুতরাং অবশ্যই নামাজ পড়তে হবে এবং এক সময় হতে পারে সালাত তাকে বিরত রাখবে। এই জন্য আমলের কোনো বিকল্প নেই, শরীয়তের পাবন্দি অবশ্যই করতে হবে। শরীয়ত নির্দিষ্ট আমলগুলি করলে হৃদয়টা আস্তে আস্তে পরিচ্ছন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল তিন প্রকার চিকিৎসা, তিন প্রকার দাওয়াখানার কথা যেটা শেখ সালেহ ফাউজান তার আলোচনায় উল্লেখ করেছেন এবং যেটা কোরআন সুন্নাহ ভিত্তিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন যেন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, হৃদয়কে পরিষ্কার করি যে সমস্ত ব্যাধিগুলি হৃদয়কে আক্রান্ত করে এগুলি থেকে। আমিন। আল্লাহুম্মা আইজিল ইসলাম মুসলিমিন ওয়া আযিল্লা শিরক ওয়াল মুশরিকিন। রব্বানা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা। আল্লাহুম্মা ইগফির লিজামিল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত মিনহুম আল আহইয়া ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন করিবুন মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কুমু ইলা সালাতি ওয়া রাহমাতুল্লাহ।
الله أكبر.